বিসমিল্লাহির রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ২ শতাংশ জমির উপরে বাড়ির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে মেন রোডটি দেখতে পাচ্ছেন, এই মেন রোডটি আমাদের বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ড থেকে রাজারবাগ স্ট্যান্ডের পাশ দিয়ে সাভার গেন্ডা বাস স্ট্যান্ড চলে গেছে। সুতরাং এই মেন রোডটি ধরে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে সাভার গেন্ডা বাস স্ট্যান্ড, গাবতলী, আমিনবাজার, হেমায়তপুরে যাতায়াত করতে পারবেন। এই মেন রোড থেকে অর্থাৎ রাজারবাগ স্ট্যান্ড থেকে যে দিক দিয়ে ১০ ফিটের একটি রাস্তা সরাসরি প্লটে চলে গেছে। যদিও আমার এই বাড়ির ভিডিওটি একটু লেন্থি হবে, তারপরে আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং পুরো রাস্তাটা দেখাতে দেখাতে বাড়িটিতে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, আপনারা সকলেই জেনে থাকবেন আমি আপনাদের মাঝে সবসময় চেষ্টা করি যে কোনো জমি অথবা বাড়ির সঠিক লোকেশন এবং সঠিক জমির দাম, প্রাইস সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিয়ে থাকি। সুতরাং আপনারা বাড়িগুলো, জমিগুলো সশরীরে এসে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে বাড়ি এবং জমি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটির সাইড দিয়ে বিদ্যুতের লাইন বসানো রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে এই রাস্তাটি সরাসরি কমলাপুর রাজারবাগের মেইন রোডে চলে গেছে এবং এদিক দিয়ে এই রাস্তাটি বাড়িটিতে চলে গেছে এবং এদিক দিয়ে এই রাস্তাটি মহল্লার দিকে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন। সুতরাং এই রাস্তার সাথে যে বাড়িটি বিক্রয় করা হবে, এই যে প্লাস্টার ছাড়া বাড়িটি দেখতে পাচ্ছেন, চারিপাশে উচ্চ প্রাচীর করে ঘেরাও করা রয়েছে। বাড়িটি একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। বাড়িটির সাইড দিয়ে আরও একটি রাস্তা রয়েছে। সুতরাং কর্নার জমির উপরে বাড়িটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন। প্রথমেই আপনাদেরকে বাড়িটির লোকেশন বলে দিচ্ছি। বাড়িটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের বিরুলিয়ার কমলাপুরের পাশে রাজারবাগ মৌজায় রাজারবাগ স্ট্যান্ডের সন্নিকটে এই বাড়িটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির নির্মাণ কাজ চলমান অবস্থায় রয়েছে। শুধু উপরে টিনগুলো বসালেই বসবাসের উপযোগী হয়ে যাবে। আশেপাশে অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে তুলনামূলকভাবে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন রুমগুলো পরিপাটিভাবে একদম সাজানো গোছানো একটি বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন। এবং বাড়িটির সামনে পর্যাপ্ত পরিমাণে জায়গা ফাঁকা রয়েছে, আপনারা চাইলে আরও রুম করে বাসা ভাড়া দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের রাজারবাগ মৌজায় রাজারবাগ স্ট্যান্ডের সন্নিকটে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমির উপরে বাড়িটি ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই বাড়ির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচি সম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমির ওপর এই বাড়িটি অবস্থিত। আর এই বাড়িটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য ১৪ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য মাত্র ১৪ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই বাড়ির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আপনারা যারা বাড়িটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে বাড়িটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে বাড়িটি ক্রয় করার চেষ্টা করবেন। এখন জানিয়ে দিচ্ছি এই বাড়িটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ড অথবা রাজারবাগ স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই বাড়িটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্ত এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটোযোগে বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ড অথবা রাজারবাগ স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।